আমার প্রাণের ভাইরা, এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন জীবিত মানুষের জন্য। রব্বুল আলামিন বলেন এই কোরআন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। আরে বাংলাবাসী, জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। অপেক্ষা করুন, যে গণজোয়ার তৈরি হয়েছে, আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামী বাংলাদেশের প্রত্যেকটা জনগোষ্ঠী এইটাই প্রমাণ করতে চাই, আগামীতে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে জাতীয় সংসদে কোরআনকে বসিয়ে দেবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনুন, ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ তাআলা আসমান থেকে কোরআন নাজিল করেছি, তোমাদের জন্য নাজিল করেছি কোরআন। ফাউলাইকা হুমুজ জালিমুন, কোরআন দিয়ে যদি তোমরা সমাজ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জীবন ব্যবস্থা না চালাও, আমি আল্লাহ বলছি তোমরা জালিম, জালিম, জালিম। আল্লাহ আমাদেরকে বলেছেন, কোরআন দিয়ে যদি আমরা বিচার না করি, কোরআন দিয়ে যদি জীবন না চালাই, কোরআন দিয়ে যদি সংসদ না চালাই, কোরআন দিয়ে যদি সংসার না চালাই, কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা না করি, আল্লাহ বলছেন তোমরা জালিম হয়ে যাবে। এটা প্রমাণিত। বাংলাদেশে 54 বছর এই দেশ স্বাধীন হয়েছে, এখানে সব দলের লোকেরা আছেন, সাবেক আওয়ামী লীগের ভাইরা আছেন না নাই? এই কথা বলেন, আছে না নাই? বিএনপির ভাইরা আছেন, জামাত ইসলামের ভাইরা আছেন, বুকে হাত দিয়ে বলুন তো দেখি, এই 54 বছরের ভিতরে একটা দিন আমার সোনার বাংলাদেশে শান্তি এসেছে? আমার বাগেরহাট কোর্টের বারান্দায় কত অপরাধী, কত আলেমদেরকে হাঁটতে দেখেছি। আরে কোনো অপরাধ না, তারপরে অপরাধীর কাতারে 10টা মামলা আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এই তাকবীর তুলবেন, তাকবীর তুলবেন, এটা মুসলমানদের বুলেট। এই মুসলমানেরা যদি 10 জন তাকবীর দেয়, হাজার হাজার অমুসলিম, হাজার হাজার ইসলাম বিদ্বেষী ওই ময়দানে টিকতে পারে। এটা প্রমাণিত বুলেট। আল্লাহু আকবার বলেন।
আমার প্রাণের ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ তাআলা আসমান থেকে নাজিলকৃত যে কোরআন পাঠিয়েছি, এই কোরআন দিয়ে যদি তুমি বিচার ফয়সালা না করো, ফাউলাইকা হুমুল কাফিরুন, আমি আল্লাহ ঘোষণা দিলাম তুমি কাফের, কাফের, কাফের। যে কোরআনের সমাজ চালু হোক, কোরআনের রাষ্ট্র চালু হোক, কোরআনের সংবিধান চালু হোক, এ চায় না, এটাকে কাফের বলেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? এই ফতোয়া দিয়েছেন কে? আমরা কি কাফের হয়ে মরতে চাই? একজন মুমিনের স্বপ্ন হচ্ছে ইসলাম প্রতিষ্ঠিত হোক আর না হোক, তার মৃত্যুর আগ পর্যন্ত সে স্বপ্ন নিবে আগামীর বাংলাদেশ, আগামীর দেশ হবে কোরআনের দেশ। সুবহানাল্লাহ। ওই মুমিন মৃত্যুবরণ করে, ওই মুমিনকে আল্লাহ তাআলা বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও গোলাম, তুমি তোমার স্বপ্ন ছিল, তোমার জীবনের আশঙ্কা ছিল, তোমার জীবনের স্বপ্ন ছিল, তোমার জীবনের কল্পনা জল্পনা ছিল আগামী দেশ হবে কোরআনের দেশ। তার মানে তুমি চেয়েছো জমিন যার, আইন চলবে কার? আর জোরে বলেন কার? আমি পবিত্র কোরআন আল কারীমের 28 নম্বর সূরা 20 নম্বর পারা সূরা আল কাসাসের 5 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহর নবীর সাথীদের উপর নির্যাতন চলছে মক্কা নগরীতে। তারপরে দেখা গেল তৎকালীন সময়ে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সহ আল্লাহর নবীর আপন চাচা আবু লাহাব ধর্মমন্ত্রী, তার দলে এত লোক ভেড়ে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের কর্মী এত বেশি হয়েছে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে কোরআনের পক্ষ নিবে যে, কোরআনের পক্ষ নিলে কর্মী বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? নির্যাতনের স্টিম রোলার চলছে। সাহাবায়ে কেরাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বর্ণনা এসেছে তাফসীর ইবনে কাসির খুলে দেখবেন, হযরতে খাব্বাব আল্লাহর নবী বিশ্ব নবীর সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য? আমার পিঠের চামড়া তুলে দিয়েছে কাফের মুশরিকেরা, হাঁটতে পারছি না ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোনো অপরাধ করিনি, কি অপরাধ করেছি, কেন আমার পরে এত নির্যাতন চালানো হলো? আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আসমান থেকে সান্ত্বনা জানিয়ে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, ও জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার নবী এবং আমার নবীর সাথীরা ব্যথিত জীবন যাপন করছে। আমি আল্লাহ তাআলা আমার নবী এবং তার সাথীদেরকে সান্ত্বনার বাণী শোনাতে চাই। চিৎকার মেরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। তার মানে 1400 বছর আগে নির্যাতিত হওয়ার পরে সান্ত্বনার বাণী পেয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে আপনি আমি যদি কোরআনের পক্ষপাতিত্ব করার কারণে নির্যাতিত হই, আমাদেরকেও সান্ত্বনার বাণী দিয়েছেন যিনি, তিনি কে? আরে বলেন কে? কি সেই সান্ত্বনার বাণী? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। জোরে বলেন আল্লাহু আকবার। এক একটা আয়াতে কারিমা তেলাওয়াত করব যখন আল্লাহু আকবারের ধ্বনি দিবেন তখন, কারণ হচ্ছে আল্লাহর নবী বলেন, আল্লাহর কোন গোলাম যদি আল্লাহকে একটা বার ডাক দেয়, বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ফাঁকা জায়গাগুলো ওই বান্দার আমলনামায় আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন আল্লাহর বক্তব্য। কষ্ট হচ্ছে, দুঃখ পাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া নুরিদু, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলাম। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহ বলছেন আমি ইচ্ছা করলাম। আল্লাহ যেটা ইচ্ছা করেন ওটা কোনোদিন কেউ থামাতে পারে নাকি? পেরেছে নাকি? আল্লাহ বলছেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদ, সে দেশে যাদের উপর নির্যাতন করা হয়েছিল, হীনবল করা হয়েছিল, এতদিন তাদের কোনো দোষ ছিল না। তাদের দোষ একটাই, জমিন যার, আইন চলবে কার? এ কথা বলেন কার? আল্লাহ তাআলা বলছেন এতদিন পর্যন্ত যারা নির্যাতিত হলো, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলাম, আমি আল্লাহ তাআলা তাদেরকে নেতৃত্ব দান করব। সুবহানাল্লাহ বলেন, আর বলেন সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে নির্যাতনের পরে নেতৃত্ব, এটা যদি বুঝতে হয় মেলা দূরে যাওয়া লাগবে না। এই 5 তারিখের আগে বিএনপি জামাতের ভাইরা যারা ছিলেন, আপনারা বলুন তো একটা বিচার আচারে আপনারে কেউ ডাকতো নাকি?
এই কথা বলেন ডাকতো। যদি বিএনপির কোন নেতা বিচারের এক পাশে একটা চেয়ারও পেত, এমন এই সমাজে চূড়ান্ত মানবতা বিরোধী মানুষ ছিল, বলল যে অন্য দলের ওরে আনছো কেন, এই বিচার তোর পক্ষেই যাবে না, বিপক্ষে চলে যাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতদিন পর্যন্ত যারা নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, হীনবল করা হয়েছে যাদেরকে, যাদের শক্তিগুলোর গুড়া কেটে কেটে দেওয়া হয়েছে, নেতাগুলোকে মেরে ফেলা হয়েছে, অজস্র হামলা মামলা দিয়ে তাদের জর্জরিত করে যাদের সংগঠনকে ধ্বংস করার পায়তারা করা হয়েছে, আল্লাহ তাআলা বলছেন, ও নবী, তোমার সাথীদেরকে নির্যাতন করে, তার মানে তোমার সাথীরা কোনোদিন হারিয়ে যাবে না। তোমার একটা সাথী নির্যাতন হবে, এক সাথীর নির্যাতন দেখে 10 সাথী তোমার দলে যোগ দিবে। যোগদান করাবেন যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? এই কথাগুলো এজন্য বলছি, সামনে নির্বাচন, যেখানে এখানে যারা বিএনপির ভাইরা আছেন ভাবছেন আমি যদি জিততে পারি তাহলে জেতার কি আনন্দ আমি ভোগ করব। জামাত ইসলামের ভাইরা ভাবছেন আমি যদি জিততে পারি তাহলে আমরা জেতার আনন্দ ভোগ করব, তাই না? আপনারা বলুন তো, জয় পরাজয় কার হাতে? এই কথা বলেন, কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনুন, রাগ করতেছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতদিন পর্যন্ত যাদেরকে হীনবল করা হয়েছিল, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলাম তাদেরকে নেতৃত্ব দিয়ে দিব, তারা নেতা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ও বিএনপির ভাইরা, জামাত ইসলামের ভাইরা, 5 তারিখের আগে আপনার অবস্থান কি ছিল? এখন আপনি যদি দম্ভ করে বলেন এই মোংলাতে চলতে হলে এই রাস্তা দিয়ে চলতে পারবি না, একটা বার চিন্তা করেন না 5 তারিখের আগে আমি কোন রাস্তা দিয়ে চলতাম। ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? ইতিহাস পড়ুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ুন, তার সাহাবীদের জীবনী পড়ুন, দেখবেন তারা যত বড় বড় নেতা হয়েছে তত বেশি বিনয়ী হয়েছে। সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হয়েছেন ওমর, ধুলার তক্তে বসে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট কি করেছেন? সুবহানাল্লাহ বলেন। আর একটা ওয়ার্ডের সভাপতি হয়ে পারে না, আরে 10টা দোকান দখল করা হয়েছে। আল্লাহ এই জাতিকে সঠিক নেতৃত্ব বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই কথাগুলো আমি যদি কোরআন সামনে নিয়ে না বলি তা কে বলবে? রাগ করতেছেন না তো? আমি চাই আমার দেশে যারা নেতা আছেন, বিএনপি করেন, জামাত ইসলাম করেন, নেতৃত্ব দিতে গেলে আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে অনুপ্রাণিত হতে হবে, ঠিক কিনা? আমার বোনের ভাইরা, আসুন আল্লাহ তাআলার বক্তব্য। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলাম এতদিন পর্যন্ত যাদেরকে নির্যাতিত করা হয়েছে, নিষ্পেষিত করা হয়েছে, পদদলিত করা হয়েছে, যাদেরকে হীনবল করা হয়েছে, যাদের কোনো শক্তি ছিল না, আমি আল্লাহ ইচ্ছা করলাম, ও নবী, আমার ইচ্ছা হচ্ছে তাদেরকেই শক্তি দিব। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আর পরে কি করব শুনুন, ওয়ানাজআলাহুম আইম্মা, তাদেরকে দেব নেতৃত্ব। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আমি আল্লাহ তাআলা শুধু নেতৃত্ব দিয়েই ক্ষান্ত হব না, ওই নির্যাতিত ইসলামী আন্দোলনের কর্মীদেরকে, নেতাদেরকে আমি আল্লাহ তাআলা দেশের অধিকারী করে দিব। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। দেবেন যিনি তিনি কে? আর জোরে বলেন কে? আল্লাহ নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াতে কারীমা নাজিল হলো মক্কায়। কিছুদিন যেতে না যেতে আল্লাহর নবী বিশ্ব নবী মক্কা ছাড়া হলেন, মদিনায় চলে গেলেন। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী মদিনায় গেলেন। মদিনায় গিয়ে দেখলেন মদিনাবাসী তারা প্রত্যয়দীপ্ত শপথ গ্রহণ করেছে, আগামী নেতৃত্ব আমার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব দিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এই নেতৃত্বের পিছনে গোড়া কাটার জন্য তৎকালীন সময় একজন টনটনা হুজুর, আমাদের সমাজে আছে না নাই? মনে হয় যেন জান্নাত থেকে পালায় এসে, আছে না? এ কথা বলেন, আছে না নাই? জান্নাত থেকে পালায় এসে মনে হয়। কিন্তু শয়তান যখন দেখে আল্লাহ কোরআনের বিজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, সেই সময় শিকড় কেটে দেয়। এইরকম দক্ষ মুনাফিক সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেসিডেন্ট। মদিনা চলবে কোরআন দিয়ে, কিন্তু শিকড় কাটার জন্য মুনাফিকেরা তৈরি হয়ে গেল। মুনাফিকেরা শিকড় কাটার জন্য মক্কায় খবর পাঠায়, ও মক্কাবাসী, এখনো সময় আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেনাবাহিনী এখনো ভালো হয়ে শক্ত হয়ে পারেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র এখনো গোড়াপত্তন শক্ত হয়ে পারেনি। এই মুহূর্তে যদি তোমরা আঘাত করো তাহলে ইসলামী রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। আমি মুনাফিক আব্দুল্লাহ বিন উবাই মদিনার প্রেসিডেন্ট হব। তার মানে হচ্ছে ওর সমাজে ওই শয়তান কোনোদিন চেত না আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলুক। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী শোনো, রাগ করতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুজুর আসতেছে। আচ্ছা, 5 মিনিটে শেষ করছি, কষ্ট হচ্ছে না তো? আমার বোনের ভাই, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী, তোমার জীবনে পরীক্ষা দিতে হবে। ইসলামী রাষ্ট্র পেয়েছ, ইসলামী রাষ্ট্র পেলে এখানে শেষ হবে না, তোমার জীবনে পরীক্ষা দিতে হবে। বদরের ময়দানে, সামনে রমজান, এজন্য কথাগুলো বলছি। অনেকেই চিন্তা করছেন কোরআনের পক্ষে কোরআনের বিজয় ঘটবে ইনশাআল্লাহ। এই কথা বলেন ইনশাআল্লাহ। সবাই তো চান তো কোরআনের বিজয়, চান তো? যদি কেউ না চায়, আল্লাহ বলছেন ও তো কাফের। কথা কার? কথা কার? আল্লাহ বলছেন তুমি কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনুন। আচ্ছা, নারায়ে তাকবীর, আপনাদের খতিব সাহেবের আগমন। আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। আমার প্রাণের ভাইরা, শেষ করে দিচ্ছি। রব্বুল আলামিন বলেন, শুনুন, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, ইসলাম টিকবে কি টিকবে না, মুসলমানিত্ব থাকবে কি থাকবে না, আগামীর এই ইসলামী রাষ্ট্র ঠিক থাকবে কি থাকবে না, এর জন্য অনেকগুলো মানুষ প্রয়োজন না, যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন। এক শহীদ উসমান হাদি দেখিয়ে গিয়েছে ইনসাফের জাগরণ, জোরে বলেন ঠিক কিনা? দাঁড়িয়ে গেলেন 313 জন। আল্লাহ তাআলা আসমান থেকে রহমত নাজিল করছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী দুই চোখের পানি ফেলছেন। 313 জন মর্দে মুজাহিদ যদি এখানেই শেষ হয়ে যায়, আগামীতে ইসলামী রাষ্ট্র গঠন করার মতো কেউ কি থাকবে? আরে এমন এক সময়, এমন এক সিচুয়েশনে রব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিলেন, ও নবী, আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। ও নবী, তোমাকে, তোমার সংগঠনকে, তোমার দ্বীন প্রতিষ্ঠার এই দুর্গকে সাহায্য করার জন্য 1000 ফেরেশতা পাঠাবো। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কাঁদতে লাগলেন। আবার আয়াতে কারিমা নাজিল হলো, ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন। আল্লাহ নবী, বিশ্ব নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী, যদি তোমার রব 3000 ফেরেশতা পাঠায় মাত্র 1000-এর বিরুদ্ধে, তোমার আছে 313 হবে নাকি? আল্লাহ নবী আরো কাঁদেন, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মুসাউয়িমিন। ও নবী, তোমার রব সিদ্ধান্ত নিয়েছে 5000 চিহ্নিত যোদ্ধা ফেরেশতা নাজিল করবে তোমার পক্ষে ইসলামের বিজয়ের জন্য। সুবহানাল্লাহ। 5313 জন 1000-এর বিরুদ্ধে আসমান থেকে পাঠিয়ে কোরআনের কর্মীদের বিজয় দিয়েছিলেন যিনি, তিনি কে? আপনি হতাশ কেন? উসমান হাদির মতো আপনিও বলুন, যদি জীবন যায় এই সমাজে ইনসাফ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ।
হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে বিজয় আল কোরআনের তাওহীদ গান গাও। শহীদেরা তো তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে কোরআন বন্ধ হবে না। জোরে বলেন ঠিক কিনা?
আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আসুন আমরা পরকালের জন্য, এই কবরবাসীর জন্য দোয়া করি। আল্লাহ তাআলা এই মাহফিলকে কেন্দ্র করে সকল কবরবাসী আযাবকে মাফ করে দিন। জোরে বলেন আমিন। হাযা মা ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।